Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি রেলওয়ে গ্রুপ ডি দু হাজার উনিশের all shift math class eighty four নিয়ে, যার মধ্যে আজকের আমরা তিরিশ নয় দু হাজার বাইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথের আমরা সলভ করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে এইটটি থ্রিখানা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা দেখো অবশ্যই দেখে নিও। আগামী পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন কিন্তু প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে, বর্তমানে হেমার বয়স এত, রোজার বয়স এত, কত বছর আগে তাদের বয়স অনুপাত ছিল কত? ফাইভ is to three. তো এটা আমরা টি ধরে নিই, তাহলে সুবিধা হবে। তাহলে ফর্টি এইট, দেখো আমি এখান থেকে অপশান টেস্টও করতে পারি। দেখো ফর্টি এইট থেকে যদি আমি ধরি ন বছর হয়, তাহলে কী হবে না নয় বিয়োগ করলে হবে থার্টি নাইন, ঠিক আছে। আর এটা কত হবে না এখানে হবে হচ্ছে আমার তেইশ, তো কখনোই ফাইভ is to three হবে না। ছয় দেখো ছয় করলে হবে এখান থেকে ফর্টি টু, এখানে করলে হবে ছাব্বিশ, তো কোনোভাবে তো তিন তো আসবে না। আট হলে কী হবে, এটা হবে ফর্টি, এটা হবে চব্বিশ। দেখো পাঁচ দিয়ে তো আট দিয়ে কাটলে হচ্ছে এখানে পাঁচ, এখানে হচ্ছে তিন চলে আসছে, মানে আট বছর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। হয় টি ধরে করতে পারো কিংবা এখান থেকে অপশান ধরেও করা যেতে পারে। পরের প্রশ্ন, তো এখানে বলছে একটা আয়তঘনাকার লোহা সংরক্ষণ স্থানের বাইরের দিকে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা হচ্ছে এত এত এত, এবং বলছে এটির উপরের দিকটা হচ্ছে খোলা, প্রতি বর্গমিটারে এত টাকা হারে বাইরের পৃষ্ঠ রং করার জন্য খরচ কত হবে। তো দেখো এটা হচ্ছে আমাদের আয়তঘনকের মতো একটা, ঠিক আছে। আমি একটু ছবিটা একটু এঁকে দেখাচ্ছি। তো এই হচ্ছে আমার ছবিটা। তাহলে এই ওপরের দিকটা আমার রং করতে হবে না, কারণ এটা হচ্ছে আমাদের খোলা, বাকি সব দিক রং করতে হবে। এমনিতে কি হয়, এমনিতে কিন্তু two into A B plus B C plus C A হয় সমগ্র তল। এখন ওপর দিকটা করতে হয় মানে যদি এটা এ এটা বি, এমনিতেই এর দৈর্ঘ্য প্রস্থ, তাহলে এখান থেকে একটা এ বি কিন্তু বাদ দিতে হবে। যেখানে এটা কি, এটা হচ্ছে আমার দৈর্ঘ্য চার, বিটা কত এখান থেকে না থ্রি পয়েন্ট সিক্স, আর এখান থেকে সিটা হচ্ছে এখান থেকে গভীরতা, এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ। তো এবার মানগুলো বসাও, এখান থেকে এ বি হচ্ছে এইটা গুণ করতে হবে কত হয় না চোদ্দো পয়েন্ট চার, বিসি হচ্ছে এখানে এটা গুণ করতে হয় মানে চুয়ান্ন, সি এ মানে এটা গুণ করতে হয় মানে পাচ্ছি এখান থেকে আমরা ছয় মাইনাস চোদ্দো পয়েন্ট চার। এখানে পাচ্ছি আমি ষাট পাচ্ছি, ষাট আর চোদ্দোতে পাচ্ছি এখান থেকে আমরা চুয়াত্তর, তাই তো চুয়াত্তর পয়েন্ট চার পাচ্ছি এখান থেকে আমরা চুয়াত্তর পয়েন্ট চার, আর এখান থেকে আচ্ছা এটা ঠিক করলাম তো ফাইভ পয়েন্ট ফোর হবে, এটা ফাইভ পয়েন্ট ফোর, কারণ এখানে দেখো ছ পনেরো নব্বই শূন্য পঁয়তাল্লিশ আর নয় হচ্ছে চুয়ান্ন, দু ঘর আগে পয়েন্ট মানে ফাইভ পয়েন্ট ফোর, তাহলে তো এটা হবে না। আচ্ছা তাহলে যোগ করো ভালো করে এবারে চোদ্দো পয়েন্ট চার আর এখানে ছয় রয়েছে মানে কুড়ি পয়েন্ট চার, কুড়ি পয়েন্ট চার আর হচ্ছে এখান থেকে ফাইভ পয়েন্ট ফোর মানে পঁচিশ পয়েন্ট আট ইন্টু দুই করছি এখান থেকে আমরা আট দুগুণে ষোলো ছয় হাজার যায় পঞ্চাশ, একে হচ্ছে একান্ন পয়েন্ট ছয় মাইনাস চোদ্দো পয়েন্ট চার, মানে এখান থেকে দুই আসছে, এখান থেকে সাত, এক একে দুই তিন, থার্টি সেভেন পয়েন্ট টু। এখন আমার টোটাল কস্ট কত হবে thirty seven point two into হচ্ছে পঞ্চান্ন, ঠিক আছে। তো প্রথমে থার্টি সেভেন পয়েন্ট টুকে আমি যদি পাঁচ দিয়ে গুণ করে দিই, পাঁচ দুগুণে শূন্য হাজার হচ্ছে এক, পঁয়ত্রিশ একে ছত্রিশে ছয় তিন তিন পাঁচে পনেরো, তিনে হচ্ছে এখান থেকে আঠেরো, তাহলে ওয়ান এইট্টি সিক্স হচ্ছে। তার সাথে আরও এগারো গুণ করা মানে ছয়, আট হাজার চোদ্দো চার, হাজার হচ্ছে এক, আঠেরো একে উনিশ, একে হচ্ছে কুড়ি, তাহলে টু জিরো ফোর সিক্স এই টাকাটা কিন্তু খরচ হয় এই বাইরের চার ধারা কিন্তু রং করার জন্য। ওকে, তাহলে এখানে কত হচ্ছে টু জিরো ফোর সিক্স মানে অপশান বি। নেক্সট চলো কী বলছে এখানে, নিম্নের কোনটি বলছে নয় দ্বারা বিভাজ্য। তো কী হয় না ডিজিট সামটা কিন্তু নয়ের মাল্টিপল হতে হবে। তো এখান থেকে তিন দুয়ে পাঁচ, তিনে আট, একে হচ্ছে নয়। দেখো প্রথমটাতেই তো চলে আসছে, আমার আর চেক করা দরকার নেই, অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। বাকিগুলো দেখতে পারো, কোনোটাই কিন্তু নয়ের মাল্টিপল আসবে না। পরের প্রশ্ন, বুশরা তার স্কুটারটি পনেরো হাজার টাকায় বিক্রি করে বিক্রয় মূল্যের এক পঞ্চমাংশ লাভ করেছে, এই বিবেচনায় লাভের শতাংশ নির্ণয় করো। তা দেখো এসপি কত এখান থেকে না পনেরো হাজার, তাহলে প্রফিট কত বলছে না পনেরো হাজারের বলছে একের পাঁচ, মানে তিন হাজার টাকা কিন্তু লাভ করেছে। তাহলে সিপিটা কত পাচ্ছি এখান থেকে আমরা পনেরো হাজার মাইনাস তিন হাজার সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা বারো হাজার টাকা কিন্তু এখানে আমাদের সিপি। তাহলে লাভটা কী করে বেরোবে না তিন হাজার টাকা লাভ করছে, আমাদের সিপি কত না বারো হাজারের ওপর, তাহলে একশোর ওপর কত, এটা কাটলে পুরো পাচ্ছি এখান থেকে আমরা চার, একশো বাই চার মানে পাচ্ছি এখান থেকে আমরা twenty five percent, twenty five percent মানে অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অরুণ কিরণের হচ্ছে বড় ভাই, তাদের বয়সের পার্থক্য কত না কুড়ি বছর, ঠিক আছে। তাহলে অরুণ হচ্ছে বড় কিরণের থেকে, তাহলে এখান থেকে এ মাইনাস কে করলে আমরা পাবো এখান থেকে কুড়ি। পাঁচ বছর আগে অরুণের বয়স তখন কিরণের বয়সের পাঁচ গুণ ছিল, তাহলে অরুণের বয়স এ মাইনাস ফাইভ ছিল পাঁচ বছর আগে, কিরণ ছিল কত না কে মাইনাস ফাইভ, কিরণের বয়সের পাঁচ গুণ ছিল মানে ফাইভ ইন্টু এইটা, তাহলে এখান থেকে আমি এ মাইনাস ফাইভ কে, আর এখানে হচ্ছে মাইনাস পঁচিশ, এটা এবারে গেল হচ্ছে মাইনাস টোয়েন্টি, তাহলে এটা এক নম্বর ইকুয়েশান আর এটা হচ্ছে আমার দু নম্বর ইকুয়েশান। অরুণের বর্তমান বয়স চেয়েছে, তো আমরা এক কাজ করি, এটাকে যদি আমি এক্ষুনি লিখি তাহলে দেখো এমনিতেই এটা এ এ কেটে যায়, মানে এই ইকুয়েশানটা আর এই ইকুয়েশানটা নিয়ে আমি কথা বলছি, তাহলে এ কেটে যায়, মাইনাসটা প্লাস হয়ে গেল, মাইনাসটা প্লাস হয়ে গেল, তাহলে এখানে পাচ্ছি আমি ফোর কে, কারণ এখানে আছে মাইনাস কে, এখানে আছে মাইনাস কে, এখানে আছে মাইনাস প্লাস ফাইভ কে, মানে ফোর কে হলো। কুড়ি আর কুড়িতে হচ্ছে এখান থেকে চল্লিশ, তাহলে কে এর মানটা হচ্ছে এখান থেকে দশ, কে এর মান দশ পেয়ে যাওয়া মানে এতে বসাও, তাহলে কী হবে না এ মাইনাস দশ ইকুয়াল টু কুড়ি, তাহলে এখান থেকে অরুণের বয়সটা পেয়ে যাচ্ছি কত না তিরিশ। এখন আমরা এই স্টেপেও করতে পারতাম, সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার এই ইকুয়েশানটাকে পাঁচ দিয়ে গুণ করতে হতো, করে করতে হতো। যাই হোক, এ হচ্ছে থার্টি। পরের প্রশ্ন কী বলছে এখানে, এই সংখ্যাগুলোর বলছে গ যদি এগারো হয় তাহলে পির মান কত এখান থেকে বলেছে। তো দেখো এগারো পনেরো কত হয় না ছাব্বিশ, আর তেরোতে কত হয় এখান থেকে না উনচল্লিশ, উনচল্লিশ দশে কত হচ্ছে এখান থেকে উনপঞ্চাশ, উনপঞ্চাশ প্লাস পি বাই এক দুই তিন চার পাঁচ, পাঁচ সমান সমান কত না এখান থেকে এগারো। তাহলে উনপঞ্চাশ প্লাস পি ইকুয়াল টু কত হচ্ছে এখান থেকে না পঞ্চান্ন, তাহলে পির মানটা কত হচ্ছে এখান থেকে ছয়। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, পাঁচ পনেরো কুড়ি এর লসাগু এবং গসাগুর মধ্যে অনুপাত। তাহলে এলসিএমটা কী হবে? পাঁচ, পাঁচের মধ্যে কেউ নেই, পাঁচ নিলাম, পনেরো মানে তিন ইন্টু পাঁচ, এখান থেকে নেবো আমি তিন, কুড়ি মানে পাঁচ ইন্টু চার নেবো এখান থেকে চার। আচ্ছা, এখান থেকে আমরা নেবো হচ্ছে এইচ সি এফ গসাগু। গসাগু দেখো মিল কী আছে, একমাত্র পাঁচটাই মিল আছে, তাহলে এখান থেকে পাঁচ কাটলে বারো is to one হচ্ছে এখানে আমাদের রেশিও, অপশান সি। তো ওখানে বলছে প্রদত্ত সরলরেখা বলছে এ বি হচ্ছে সমান্তরাল, ঠিক আছে। তো বলছে এখানে এক্সের মান নির্ণয় করতে হবে। এখন এই কোণটা যা এই কোণটা তাই, কারণ এটা six x minus thirty six degree হবে, তার কারণ হচ্ছে কি এটা একই দিকের কোণ সমান্তরাল সরলরেখার, অর্থাৎ অনুরূপ কোণ। আবার এই কোণটা যা এই কোণটা তাই, তার কারণ হচ্ছে বিপরীত কোণ পরস্পর সমান হয়। তাহলে six x minus thirty six degree equal to কত হচ্ছে না নাইনটি সিক্স, তাহলে এটা এপারে গেলে কত হচ্ছে এখান থেকে একশো বত্রিশ, তাহলে এক্সের মানটা পাচ্ছি একশো বত্রিশ বাই ছয়, মানে পাচ্ছি এখান থেকে আমরা বাইশ ডিগ্রি। তাহলে অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সঠিক মান নির্ণয় করতে হবে। তো দেখো তিনের কিউব বলতে গেলে এটা পয়েন্ট জিরো ওয়ানটাকে ইগনোর করে দাও, তাহলে সাতাশ পাচ্ছি, টু পয়েন্ট নাইনের মানে পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, ইন্টু ছয় পয়েন্ট জিরো মানে ছয় পাচ্ছি, তাহলে এখানে পাচ্ছি নয় ছয় হচ্ছে এখান থেকে চুয়ান্ন। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, sine square x plus three cos square x equal to two হলে কোসেক এক্সের মানটা কত? তো এখান থেকে আমরা sine square x plus three কসের জায়গায় লিখবো কি আমরা one minus sine square x equal to হচ্ছে দুই। এখন এটা গুণ করলে কত হয় না মাইনাস থ্রি সাইন স্কোয়ার, তার মানে এখানে আলটিমেট হচ্ছে কত না minus two sine square x. আর এই যে তিনটা আছে ওপারে গেলে কত হচ্ছে না মাইনাস এক হচ্ছে, ঠিক আছে, মাইনাস এক হলে তাহলে এখান থেকে সাইন এক্সের মানটা পাচ্ছি কত আমরা ওয়ান বাই রুট টু, ঠিক আছে। কোসেক এক্সের মানটা কী হবে, নিশ্চয়ই এর উল্টোটা হবে, অর্থাৎ রুট টু, শুধুমাত্র শুধুমাত্র রুট টু হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, নিচের বারগ্রাফে বলছে চার দিনের মুভি টিকিট বিক্রির সংখ্যা দেখানো হয়েছে, মন্ডে, টুইসডে এবং ওয়েনেসডের গড় টিকিট বিক্রির সংখ্যা থার্টি ওয়ান হলে ওয়েনেসডেতে কত টিকিট বিক্রি হয়েছিল? মন্ডে, টুইসডে আর হচ্ছে ওয়েনেসডে এখানে আছে। তো দেখো এটা কত, এটা হচ্ছে আটাশ মনে হচ্ছে, আটাশ চব্বিশে কত হয় যোগ করলে বাহান্ন হচ্ছে, তাই না? আমি ধরলাম তাহলে ওয়েনেসডেতে বিক্রি হয়ে ধরলাম হচ্ছে এক্স খানা, সবগুলো মিলিয়ে দেখো গড় কত থার্টি ওয়ান, মানে thirty one into three total হচ্ছে কত নাইনটি থ্রি। তাহলে এক্সের মানটা কত হবে, এক্সের মানটা হবে এখান থেকে ফর্টি ওয়ান, অর্থাৎ ওয়েনেসডেতে কিন্তু ফর্টি ওয়ানখানা টিকিট বিক্রি হয়েছিল।
পরের প্রশ্ন, একটা আয়তক্ষেত্রের প্রস্থ তার দৈর্ঘ্যের বলছে এক তৃতীয়াংশ, অর্থাৎ যদি আমার লেন্থ হয় থ্রি এক্স তাহলে আমার ব্রেথ কত হবে না এক্স হবে, এক তৃতীয়াংশ বলেছে। যদি আয়তক্ষেত্রের পরিসীমা এত হয় তাহলে প্রস্থ কত, পরিসীমা কী হবে না two into x plus three x equal হচ্ছে এখান থেকে চৌষট্টি, তাহলে তিন একে চার আসছে, চার দুগুণ হচ্ছে আট, এইট এক্সের মান হচ্ছে চৌষট্টি, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা আট, তাহলে প্রস্থ কত হবে না এটাই তো অ্যান্সার, অর্থাৎ আট সেমি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো কী বলছে এখানে, তো এখানে প্রশ্ন করছে ওয়াই সমান সমান নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো এর গ্রাফটা হচ্ছে কী করে, এক্স অক্ষকে ছেদ করে, স্পর্শ করে, কী বলছে না বলছে এখানে বলেছে। তো দেখো যখন কোনো গ্রাফ এক্স অক্ষকে যখন ছেদ করে সেক্ষেত্রে যে কোনো বিন্দুর জন্য ওয়াই অক্ষের কিন্তু মানে এক্স অক্ষের ওপর তাদের কিন্তু কী হয় না তাদের যে কোটিটা অর্থাৎ ওয়াইটা কিন্তু এখানে জিরো হয়। তাহলে আমাদের এপারটা যদি জিরো করি তাহলে কী পাচ্ছি এখান থেকে আমরা নাইন এক্স স্কোয়ার প্লাস হচ্ছে এখান থেকে ষোলো। তো দেখো এখানে কিন্তু আমি পাচ্ছি এক্স স্কোয়ার মাইনাস ষোলো বাই নয়, দেখো কোনো বাস্তব মান কিন্তু পাচ্ছি না, তাহলে কী হবে না এক্স অক্ষকে ছেদ করে বা স্পর্শ করে, কিছুই হবে না, এটা অপশান ডি হবে এখানে আমাদের রাইট অ্যান্সার। কোনো রকম বাস্তব মান নেই মানে হবেই না। পরের প্রশ্ন, নিচের পাইচার্টে একটা পরিবারের এক মাসের খরচ দেখানো হয়েছে, ফুয়েল, মিসেলেনিয়াস এবং ইনভেস্টমেন্টের ওপর মোট খরচ কত কেন্দ্রীয় কোণ উৎপন্ন করে। তো দেখো ফুড কোনটা, ফুডের কালারটা তো হালকা কালার তাই তো, বোঝা মুশকিল। তো মিসেলেনিয়াস হচ্ছে গ্রিনটা মানে বারো পার্সেন্ট। আচ্ছা এখানে ইনভেস্টমেন্ট হচ্ছে কোনটা, ইনভেস্টমেন্ট হচ্ছে এইটা ডিপটা মানে হচ্ছে এগারো পার্সেন্ট, তাহলে বারো আর এগারোতে পেলাম হচ্ছে এখান থেকে আমি তেইশ পার্সেন্ট প্লাস, আর এখান থেকে হচ্ছে ফুয়েল, ফুয়েল হচ্ছে ফুয়েল হচ্ছে এই এই রংটা। এখন এই রংটা এর মধ্যে কোনটা সব থেকে হালকার পরে যেটা আছে মানে এইটা সাত পার্সেন্ট না কত এটা, হ্যাঁ সেভেন পার্সেন্ট, তো সেভেন পার্সেন্ট, তাহলে কত হচ্ছে এখান থেকে না থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মানে হচ্ছে তিরিশ বাই একশো ইন্টু হচ্ছে তিনশো ষাট ডিগ্রি, যেটা গুণ করলে কত হয় এখান থেকে না একশো আট ডিগ্রি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান ডি। পরের প্রশ্ন, মিস্টার এক্স যথাক্রমে এত কিমি পার ঘন্টা, এত কিমি পার ঘন্টা এবং এত কিমি পার ঘন্টা বেগে এত কিমি, এত কিমি, এত কিমি ভ্রমণ করেছেন, তার গড় গতি নির্ণয় করো। তাহলে অ্যাভারেজ স্পিড কী হবে, টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম, ডিস্টেন্স কত দুশো কুড়ি, দুশো পঞ্চাশ আর হচ্ছে এখান থেকে ওয়ান ফর্টি। তো এখান থেকে টাইমটা কত হবে না দুশো কুড়ি বাই হচ্ছে এগারো, দুশো পঞ্চাশ বাই হচ্ছে এখান থেকে পাঁচ, আর একশো চল্লিশ বাই হচ্ছে এখান থেকে আমাদের সাত, ঠিক আছে। তো কত পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ, কুড়িতে হচ্ছে সত্তর, সত্তর হচ্ছে একশো দশ, দুই দুই চার একে পাঁচ মানে ছশো দশ পাচ্ছি এখান থেকে আমরা। এগারো দিকে কালো হয় এখান থেকে কুড়ি, এখানে পাচ্ছি আমি পঞ্চাশ পাচ্ছি, এখানে পাচ্ছি আমি কুড়ি, তাহলে কত পাচ্ছি এখান থেকে আমরা ছশো দশ বাই নব্বই পাচ্ছি, অর্থাৎ সিক্সটি ওয়ান বাই নাইন। ছ লং চুয়ান্ন পাচ্ছি এখান থেকে আমরা, চুয়ান্ন মানে হচ্ছে ছয় পূর্ণ সাতের নয়, এটা হচ্ছে অপশান সিতে রয়েছে। পরের প্রশ্ন, এন এর মান নির্ণয় করো যদি এটা সমান সমান এটা হয়, তাহলে দুশো ষোলোর পাওয়ারে হচ্ছে টু বাই এন রয়েছে, এটা হচ্ছে ছত্রিশ। এখন দেখো এটা মানে হচ্ছে ছয়ের কিউব, তাহলে দুই বাই এন, আর ছত্রিশ মানে হচ্ছে ছয় স্কোয়ার। এখন এই ওপরের যে মানটা অর্থাৎ সিক্স বাই এনটা, এটা ইকুয়াল টু দুইয়ের সাথে সমান হবে, কারণ নিচটা যেহেতু সেম, ওপরে পাওয়ার দুটোও সেম হবে। তাহলে কী হবে না টু এন এর মান হচ্ছে এখান থেকে ছয়, তাহলে এন এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, অপশান সি হচ্ছে তিন। পরের প্রশ্ন কী বলছে এখানে, একটা শহরের জনসংখ্যা টোয়েন্টি পার্সেন্ট যুদ্ধের কারণে মারা গিয়েছিল এবং অবশিষ্ট জনসংখ্যার ফাইভ পার্সেন্ট মহামারীতে মারা গিয়েছিল। যদি যদি শহরের বর্তমান জনসংখ্যা এত হয় তাহলে যুদ্ধের আগে শহরের জনসংখ্যা নির্ণয় করো, ঠিক আছে। আচ্ছা দেখো ধরলাম যে একশোটা হচ্ছে আমার জনসংখ্যা, ঠিক আছে। এখন টোয়েন্টি পার্সেন্ট যুদ্ধের কারণে মারা গেছে, মানে পড়ে আছে কত এখান থেকে না আশি জন পড়ে আছে। এখন অবশিষ্ট জনসংখ্যার আবার ফাইভ পার্সেন্ট মারা গেছে, তাহলে পড়ে আছে কত না আশির ওপর নাইনটি ফাইভ পার্সেন্ট মানে পঁচানব্বই বাই একশো, কুড়ি দিয়ে কাটলে হয় চার, কুড়ি দিয়ে কাটলে হয় পাঁচ, পাঁচ উনিশ মানে চার উনিশ ছিয়াত্তর, এইটা হচ্ছে পড়ে আছে, যার মান দেওয়া আছে এখানে one five two double zero. তাহলে এখান থেকে একশোর মানটা কত হবে, one five two double zero by হচ্ছে ছিয়াত্তর ইন্টু হচ্ছে এখানে একশো, এটা কাটলে পাচ্ছি এখানে আমরা দুশো, তার মানে অ্যান্সার হচ্ছে এখান থেকে কত না কুড়ি হাজার, কুড়ি হাজার হচ্ছে যুদ্ধের আগের শহরের জনসংখ্যা, অপশান এ। পরের প্রশ্ন কি বলছে এখানে, একজন ব্যক্তি প্রতি কেজি আলু সাতাশ টাকায় বিক্রি করেন, যা তিনি প্রতি কেজি পঁচিশ টাকায় কিনেছিলেন। তিনি একটি ত্রুটিপূর্ণ ওজনও ব্যবহার করেন এবং প্রতিবার এক কেজি পরিবর্তে আটশো গ্রাম দেন। তার প্রকৃত লাভের শতাংশ নির্ণয় করো, এসপি বাই সিপি রেশিওটা। তো দেখো পঁচিশ টাকা তার কেনা, সাতাশ টাকা তার বিক্রি। এসপিটায় দেখো এখানে আটশো গ্রাম দিচ্ছে এক কেজি পরিবর্তে, মানে হাজার গ্রামে তার থেকে টাকা নিচ্ছে, দিচ্ছে কিন্তু আটশো গ্রাম। তো এই হচ্ছে আমার রেশিওটা করতে হবে এখান থেকে। পঁচিশ দিয়ে কাটলে হয় এটা চার শূন্য, এটা দিয়ে কাটলে হয় এখান থেকে কুড়ি, অর্থাৎ কুড়ি টাকার জিনিস সাতাশ টাকায় বিক্রি হচ্ছে, মানে সাত টাকা হচ্ছে লাভ, সাত টাকা লাভ হচ্ছে কুড়ির ওপর, তাহলে আমাদের একশোর ওপর লাভ কত হবে না থার্টি ফাইভ পার্সেন্ট, কুড়ি দিয়ে একশো কাটলে পাচ্ছি পাঁচ, থার্টি ফাইভ পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান বি। পরের প্রশ্ন, একটা লম্ববৃত্তাকার চোঙের মোট পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করো যার ভূমির ব্যাসার্ধ এত এবং উচ্চতা হচ্ছে এত। মোট পৃষ্ঠ মানে কি two pi r into r plus h, ঠিক আছে। তাহলে দুই ইন্টু পাই যেটা মাঝে থাক, আর এর মানটা কত হচ্ছে এখান থেকে ভূমি, ভূমি হচ্ছে এখান থেকে দুই, উচ্চতা কত হচ্ছে এখান থেকে দশ, তাহলে দুই প্লাস হচ্ছে এখান থেকে দশ, তাহলে এখানে পাচ্ছি আমি বারো, আর এখানে পাচ্ছি আমি চার, মানে আটচল্লিশ, আটচল্লিশ পাই হচ্ছে অ্যান্সার এখানে, আর কী বা হবে অপশান এ। পরের প্রশ্ন এখান থেকে বলেছে এক্স এর মানটা নির্ণয় করো, তাহলে পঁচিশ বাই হচ্ছে পনেরো সমান সমান হচ্ছে পনেরো বাই হচ্ছে এক্স, পাঁচ দিয়ে কাটলে হয় পাঁচ, পাঁচ দিয়ে কাটলে হয় তিন, পাঁচ দিয়ে কাটলে হয় এখান থেকে তিন, তাহলে এক্স এর মানটা হচ্ছে এখান থেকে নয়।
যেটা হচ্ছে অপশান এতে আছে। পরের প্রশ্ন, একজন ব্যক্তি প্রতি বছর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট চক্রবৃদ্ধি সুদে এত টাকা ঋণ নেয় যা বার্ষিক চক্রবৃদ্ধি হারে হয়। প্রতি বছর শেষে তিনি আংশিক পরিশোধ হিসাবে পঁচিশশো টাকা দেন। এই দুই কিস্তির পরেও তার কত ঋণ থাকবে আমাদের হিসেব করতে হবে। দেখো, প্রথম কথা হচ্ছে কুড়ি হাজার টাকা সে ধার করেছিল, প্রথম বছরের শেষে তার সুদের মূল্য কত হচ্ছে দেখো, এটা প্রথম বছরের ক্ষেত্রে কিন্তু হ্যাঁ জাস্ট পঁচিশ বাই একশো করে দেখলাম, প্রথম বছরের ক্ষেত্রে তো কোনো অসুবিধা নেই। পঁচিশ দিকে আলো হয় চার, চার দিকে আলো হয় এখান থেকে পাঁচ, মানে পঁচিশ হাজার টাকা কিন্তু তার এখানে তোমার সুদে মূলে হয়েছে। সে দিচ্ছে কত, পঁচিশশো টাকা দিচ্ছে, তাহলে পড়ে আছে কত এখান থেকে না বাইশ হাজার পাঁচশো টাকা কিন্তু আর এখনও পড়ে আছে, ঠিক আছে। তাহলে বছরের মানে সেকেন্ড ইয়ারের শুরুতে এই টাকাটা পড়ে আছে। এখন সেকেন্ড ইয়ারের শেষে আবার ইন্টারেস্ট মিলিয়ে কত হবে না two two five double zero into পঁচিশ বাই হচ্ছে হান্ড্রেড, তাহলে এই দুটো শূন্য এখানে কাটলে কত পাচ্ছি এখান থেকে আমরা two two five double zero plus পাঁচ পঁচিশ হচ্ছে এখান থেকে একশো পঁচিশের পাঁচ, হাতে রয়েছে এখান থেকে বারো, পঁচিশ দুগুণে পঞ্চাশ, আর বারোতে পাচ্ছি বাষট্টি দুই, ছয়, পঁচিশ দুগুণে পঞ্চাশ আর ছয় হচ্ছে ছাপ্পান্ন। তাহলে মোট টাকা কত পড়ে আছে এখান থেকে না পঁচিশ পড়ে আছে এখানে, পাঁচ ছয় এগারোর এক, হাতে হচ্ছে এক, পাঁচ দুই সাত একে আট, দুই আট এক দুই পাঁচ, ঠিক আছে। সে কিন্তু আবারও এই বছরের শেষে কিন্তু আবারও পঁচিশশো টাকা দিয়ে দিচ্ছে, তাহলে কত পড়ে থাকবে না টু ফাইভ তো তার থাকলো এখান থেকে, এখান থেকে থাকছে হচ্ছে ছয় দুই একে তিন পাঁচ, তাহলে two five six two five এই টাকাটা তার কিন্তু পড়ে থাকবে। অপশান এ হচ্ছে রাইট অ্যান্সার। প্রত্যেক বছর শেষে সে কিন্তু পঁচিশশো টাকা দিচ্ছে, তার মানে প্রথম বছর এটা হচ্ছে ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারে সে দেখতে পাচ্ছি আমি তার ক্যাপিটাল প্লাস ইন্টারেস্ট মিলিয়ে কত হচ্ছে এখান থেকে না পঁচিশ হাজার প্লাস পঁচিশশো মিলিয়ে এইটা হচ্ছে, সরি পঁচিশ হাজার হচ্ছে, অনলি পঁচিশ হাজার হচ্ছে। এবার সেই বছর শেষে এসে দেখছি দেখো সে পঁচিশশো টাকা দিচ্ছে শোধ করার জন্য, তাহলে তার টাকাটা পড়ে আছে কত না বাইশ হাজার পাঁচশো। এটা গেল। এবারে সেকেন্ড ইয়ারে, সেকেন্ড ইয়ারে কী হবে না এই টাকাটা খাটবে এবং এই টাকার ওপর ইন্টারেস্টটা খাটবে, কত হচ্ছে সবটা মিলিয়ে হচ্ছে এখান থেকে দুই আট এক দুই পাঁচ। এই বছরের শেষেও কিন্তু সে এই একই পরিমাণ দেয়, তাহলে পড়ে থাকবে কত দুই পাঁচ ছয় দুই পাঁচ। পরের প্রশ্ন মান নির্ণয় করতে বলেছে এখান থেকে minus five to the power minus five by seven, তার পাওয়ারে দেখো রয়েছে এখানে মাইনাস সিক্স আর এখানে আছে দেখো চার, তাহলে পাওয়ার দুটো যোগ করে দাও কারণ ভেতরটা তো সেমই আছে। তো কত হচ্ছে মাইনাস পাঁচ বাই সাত, এটা হচ্ছে মাইনাস দুই। এখন মাইনাস থাকা মানে উল্টে দেওয়া, সাত বাই পাঁচ তার মাথাতে দুই হলো, তাহলে হয়ে গেল এখান থেকে, তাহলে উনপঞ্চাশ বাই হচ্ছে পঁচিশ, forty nine by twenty five মানে অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, বলছে এই ডিস্ট্রিবিউশনে বলছে গাণিতিক গড় নির্ণয় করতে হবে, ঠিক আছে, গাণিতিক গড় নির্ণয় করতে হবে।
তো দেখো আমি কি করবো এখান থেকে পঞ্চাশ ইন্টু তিন হচ্ছে দেড়শো, আঠাশ ইন্টু চার, চার আটে বত্রিশে দুই, তিন চার দুগুণে আট, তিন হচ্ছে একশো বারো, এইট্টি ফাইভ ইন্টু সিক্স করলে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ ছয় তিরিশে শূন্য, তিন আটচল্লিশ, তিনে হচ্ছে একান্ন, আর এটা করলে পাচ্ছি এখান থেকে আমরা দুশো আশি। সবটা যোগ করে পাচ্ছি এখান থেকে আমরা দুই আট দুয়ে দশ, পাঁচে পনেরোর পাঁচ, হাতে রয়েছে আমাদের এখানে এক, পাঁচ দুয়ে সাত একে আট, আর দুয়ে হচ্ছে এখান থেকে দশ, হাজার বাহান্ন। এইটাকে আমরা টোটাল ফ্রিকোয়েন্সি দিয়ে ভাগ করব, কত হয় সাত ছয় তেরো, তেরো চারে হচ্ছে এখান থেকে সতেরো, আর তিনে হচ্ছে এখান থেকে উনিশ, উনিশ কোথায় হলো, কুড়ি হবে, সরি কুড়ি, টোয়েন্টি। তাহলে কত হবে এখান থেকে হাজার বাহান্ন বাই হচ্ছে এখান থেকে টোয়েন্টি। তো দেখো দুই দিয়ে কালে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ দুগুণে দশ, এখানে পাচ্ছি আমি দু দুগুণে চার, আর হচ্ছে ছয়, তাহলে বাহান্ন পয়েন্ট ছয় পাচ্ছি এখান থেকে আমরা। বাহান্ন পয়েন্ট ছয় মানে হচ্ছে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে সঠিক মান নির্ণয় করতে হবে, তো এই গুণটা আমাকে একটু করতে হবে, সিক্স পয়েন্ট ওয়ান থ্রি আর হচ্ছে এখান থেকে এগারোর গুণ করলে কত হয়, তো তিন এগারো তেত্রিশে তিন, হাতে রয়েছে এখান থেকে তিন, এগারোকে এগারো আর তিনে হচ্ছে চোদ্দোর চার, হাতে রয়েছে এক ছেষট্টি, একে হচ্ছে সাতষট্টি। আর এইখান থেকে এই বিয়োগটা করলে কত হয় না ফোর পয়েন্ট ওয়ান টু থেকে টু পয়েন্ট থ্রি থ্রি বাদ দিলে হচ্ছে এখান থেকে নয়, তিন একে চার, এখানে হচ্ছে আমি পাচ্ছি সাত, সরি সাত, দুই একে তিন হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন হচ্ছে এটা আমাদের বিয়োগে থাকছে ওয়ান পয়েন্ট সেভেন নাইন। তো দেখো যাই করি না কেন বিয়োগটা করলে কিন্তু আমাদের অ্যান্সার কিন্তু দেখো সিক্সটি ফোরের কাছাকাছি আসছে, forty three thirty nine one zero six কোনোটাই তো আসবে না, তাহলে সিক্সটি ফোরের কাছাকাছি মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট তাহলে কী বলছে এখানে মান নির্ণয় বলেছে, তো এটা সমান সমান হচ্ছে এক্স ধরে নাও। তো যখনই আমি স্কোয়ার করবো তাহলে কী হবে না বাইরে থেকে এই দুইটার মাঝ থেকে রুটটা চলে গেল, আর দুই প্লাস রুট টু বলে এরকম থাকবে, সমান সমান হচ্ছে এটা এক্স স্কোয়ার। এখন এটা মানেই তো আবার এক্স ধরেছি আমি উপরে, তার মানে two plus x equal to হচ্ছে এক্স স্কোয়ার, তার মানে x square minus x minus two equal to zero. তো এখান থেকে এক কাজ করি আমি minus two x plus x minus two ভেঙে দিলাম এটাকে, এক্স কমন তুললে হচ্ছে এক্স মাইনাস টু, আর ওয়ান কমন তুললে হচ্ছে এখান থেকে x minus two equal to zero. তাহলে দুটো ফ্যাক্টর পেলাম, একটা হচ্ছে এক্স মাইনাস টু, একটা হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে এক্সের মানটা হচ্ছে এখান থেকে দুই, আর একটাও হয় সেটা হচ্ছে মাইনাস ওয়ান, এটা নেওয়ার কিছু নেই এখানে কারণ অপশানে নেই, তাহলে দুই আছে মানে দুই হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। পরের প্রশ্ন, এক্স জনকে পনেরো দিনের মধ্যে একটা কাজ করার জন্য চুক্তি দেওয়া হয়েছিল, তিনজন অসুস্থতার কারণে কাজে আসেনি, বাকিরা কুড়ি দিনের মধ্যে কাজটা সম্পূর্ণ করেছে, তো এক্সের মান কত? তাহলে এক্স জন ব্যক্তি পনেরো দিনের মধ্যে একটা কাজ করতে পারে, ঠিক আছে, তিনজন আসেনি মানে এক্স মাইনাস তিন মানে তিনজনে কুড়ি দিনে কিন্তু কাজটা করেছে, তাহলে পাঁচ দিকে হয় এখান থেকে তিন, পাঁচ দিকে হয় এখান থেকে চার, তাহলে থ্রি এক্স সমান সমান হচ্ছে ফোর এক্স মাইনাস বারো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমরা বারো পাচ্ছি, তাহলে বারো হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার মানে অপশান এ।
পরের প্রশ্ন, অর্জুন ও ধর্মের বয়স অনুপাত কত না ফোর is to five. চার বছর আগে এই অনুপাত ছিল কত না দশ is to তেরো, তিন বছর পর তাদের বয়স অনুপাত কত হবে? তো ফোর is to five, এটা হচ্ছে অর্জুন আর হচ্ছে এটা ধর্ম। চার বছর আগে অনুপাতটা ছিল দশ is to তেরো। তো দেখো দশ থেকে চারের কোনো মিল আছে কি? কোনো মিল নেই। তাহলে কাজ করি, এই যে গ্যাপটা আছে এখানে এক, আর এই যে গ্যাপটা আছে তিন, তিন দিয়ে একে গুণ করলে পাচ্ছি হচ্ছে বারো is to পনেরো, আর এক দিয়ে একে গুণ করলে তো সেমই থাকে। এইবার দেখো তেরো থেকে পনেরো দেখো দুই বেড়েছে, দশ থেকে বারো দেখো দুই বেড়েছে, অর্থাৎ এই দুই সমান সমান হচ্ছে এখান থেকে চার বছর। তাহলে এক সমান সমান কত না দু বছর, ঠিক আছে। আচ্ছা এবার দেখো তাহলে চারের মান কত হবে এখান থেকে, বর্তমানে বয়স কত? বর্তমানে কিন্তু চার নয়, সরি এখন কিন্তু অনুপাত তো চেঞ্জ হয়ে গেছে, মানে বারো is to পনেরো হয়ে যেত। এখন বারোর মানটা কত হবে? বারোর মানটা হবে বারো ইন্টু দুই হচ্ছে চব্বিশ, আর পনেরোর মানটা কত হবে না পনেরো ইন্টু হচ্ছে দুই মানে হচ্ছে তিরিশ। তাহলে তিন বছর পর কী হবে না চব্বিশ প্লাস তিন হবে, আর এখানে তিরিশ প্লাস তিন হবে, অর্থাৎ এখানে হবে সাতাশ, এখানে হবে তেত্রিশ, তিন দিয়ে কাটলে হয় এখানে নয়, এখানে হবে এগারো। তাহলে নাইন is to eleven হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান এ। যখনই দেখো বর্তমান বয়স বার করবো তখন কিন্তু সাবধানে করতে হবে, কারণ এই অনুপাতটা কিন্তু এখন আর নেই। যখনই আমি গুণ করছি তখন কিন্তু আমার কারেন্ট অনুপাত কিন্তু এইটা, আমাকে কিন্তু এই অনুপাতটা ধরেই কিন্তু কাজ করতে হবে। আর লাস্ট প্রশ্ন কি বলছে, ত্রিভুজ এবিসিতে বলছে এ বি, এসি এবং বিসি বাহু দৈর্ঘ্য যথাক্রমে কত না চার, পাঁচ আর হচ্ছে ছয়। তো আমি নাম দিচ্ছি এটা এ বি সি, এ বির হচ্ছে কত না চার, এসির মান হচ্ছে এখান থেকে পাঁচ, আর বিসি হচ্ছে কত এখান থেকে না ছয়। একটি কোণ দ্বিখণ্ডক এডিকে বলছে, কোণ দ্বিখণ্ডক এডি, এডিকে এ থেকে বিসিতে টানা হয়েছে, তাহলে এই কোণের সমদ্বিখণ্ডক এইটাকে আমি, আচ্ছা আমি আর একটু এইভাবে টানি, এইটাকে আমি এরম টেনেছি, এ থেকে বিসিতে টানা হয়েছে যা বিসিকে ডি বিন্দুতে ছেদ করেছে, ভালো কথা। তাহলে বলছে মেজারমেন্ট অফ বিডি বার করতে হবে, বিডির মানটা এখানে আমাদের বার করতে হবে, ঠিক আছে। তো আমাদের দেয়া রয়েছে একটা ত্রিভুজ দেয়া রয়েছে, ত্রিভুজের মধ্যে তিনটে বাহুর মান দেয়া রয়েছে এখান থেকে, এবং এখানে বলা হয়েছে যে এডি হচ্ছে একটা কোণের সমদ্বিখণ্ডক, ঠিক আছে, কোণ দ্বিখণ্ডক যা হচ্ছে এ এ থেকে টানা হয়েছে কার ওপর না বিসিতে টানা হয়েছে, বিসিতে টানা হয়েছে পরে বিসিতে কিন্তু এটা ডি বিন্দু ছেদ করেছে। আমাদের এবারে বার করতে হবে সম্পর্কটা। তো দেখো এখান থেকে আমরা B D by D C angle bisector theorem দিয়ে বিডি বাই ডিসি সমান সমান এবি বাই ইসি আমরা এবি বাই এসি আমরা লিখতে পারি, ঠিক আছে। এখন এবির মানটা কত এখান থেকে না চার, আর এটা হচ্ছে পাঁচ, বিডি আর ডিসি অনুপাতটা কত ফোর is to five. আবার দেখো এখান থেকে বিডি আর ডিসি মিলিয়ে কত হচ্ছে এখানে, এখানে কিন্তু ছয় তো বলা আছে, তাহলে চার আর পাঁচ মিলিয়ে হচ্ছে এখান থেকে নাইন, ধরো আমি ধরলাম যেটা হচ্ছে ফোর এক্স, এটা হচ্ছে আমার এখানে ফাইভ এক্স, তাহলে নাইন এক্সের মান কিন্তু এখানে ছয়, তাহলে এক্সের মান হচ্ছে এখান থেকে ছয় বাই নয়। আমার বার করতে হবে কি, কার মান, বিডির মান, যেটা হচ্ছে আমি এখানে ফোর এক্স ধরেছিলাম, তাহলে ফোর এক্সের মান কত হবে চার ইন্টু ছয় বাই নয়, অর্থাৎ চব্বিশ বাই নয়, অর্থাৎ ন দুগুণে হচ্ছে এখান থেকে আঠেরো, ছয় পয়েন্ট খাইয়ে শূন্য, আর সাত লং বাদ দাও, ছ লং হচ্ছে চুয়ান্ন, তাহলে এখান থেকে টু পয়েন্ট সিক্স সামথিং আসছে, যেটা হচ্ছে আমাদের অপশান এতে রয়েছে, ঠিক আছে। তাহলে এটা অ্যাঙ্গেল বাইসেক্টর থিওরাম দিয়ে কিন্তু বিডি ডিসি যা হয় এবিএসি তাই হয়, সেটা কিন্তু মানে অনুপাতটা যা হয় এটাও কিন্তু তাই হয়, সেখান থেকেই কিন্তু আমরা পেয়ে গেলাম যে এর মান হচ্ছে two point six seven semi. তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কমেন্ট করো পারলে, শেয়ার করো, শেয়ার করো পরে পাঠ করার জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।